আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল আনছি। তো 50 ইঞ্চি উচ্চতা এক পেয়ার মাল, যারা দেখতে পাচ্ছেন হেড সহকারে, যারা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পিকনিক টিকনিক যে কোনো ভাড়ার কাজে চালাতে পারবেন। আর এই মালের দাম একদম বলে দিব, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কোনো ফাটাফুটা নাই, জ্যাকেট নতুন জ্যাকেট দিয়ে দিছি, ঠিক আছে। তো দেখেন দেখাই দিই, এটা লাগানো আছে 22 XT high লাগানো আছে, 3 inch voice call, 16 inch speaker, original China speaker করা আছে, ভিতরে ভালো মানে ক্রসওভার করা আছে, ঠিক আছে। তো হেড দেখায়, হেড দেখেন 24 ট্রানজিস্টার হেড, অরিজিনাল তামার ট্রান্সফরমার। খুলি না ভাই, আমি হেড খুলি না, আজকে খুললাম আপনাদের দেখানোর জন্য। দেখেন দুই সাইড 12 12 24 করা আছে, চারটা অরিজিনাল ক্যাপাসিটার করা দেখতে পাচ্ছেন, একদম জাহাজি ক্যাপাসিটার, ঠিক আছে, অরিজিনাল তামার ট্রান্সফরমার। আর এটা হচ্ছে সাউন্ড, এটা হচ্ছে বেস, আর পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাবল, মানে টুইটার যাকে বলে, ঠিক আছে। তো সার্কিট এই যে এই জায়গায় করা আছে দেখতে পাচ্ছেন, সার্কিট করে দিছে। আপনার ইচ্ছা করলে খালি মিক্সার দিয়ে চালালে মিক্সার দিয়েও চালাতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই মালটির দাম বলে দিচ্ছি, আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর এই মালের দাম মাত্র 31,000 টাকা, 31,000 টাকা হলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।